আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়াবহ তথ্য জানিয়ে দিব। ইসরায়েলের ভেতরে মুহুর্মুহু রকেট ছুড়ছে হামাস। এদিকে ইসরায়েলি হামলায় একশোর বেশি জাতিসংঘ কর্মী নিহত। ইসরায়েলকে অবশ্যই নারী শিশু হত্যা বন্ধ করতে হবে বলছে ফ্রান্স। আরও জানাবো যে শর্ত মানলে শতাধিক জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিন। এবার ভয়াবহ বিপদে পড়ল ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবং সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, গাজার হাসপাতালগুলো কাছাকাছি যুদ্ধ চলছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলের ভিতরে রকেট ছুড়ল হামাস, ভয়াবহ সংঘর্ষ যুদ্ধ। ইসরায়েলের ভেতরে আবারও রকেট হামলার কথা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তেল আবিব এবং আশেপাশের এলাকায় বিমান হামলা সাইরেনও বাজানো হয়েছিল, খবর রয়টার্সের। শুক্রবার এই ঘটনাগুলো ঘটেছিল। চিকিৎসকরা জানিয়েছেন, তেল আবিবের দুই নারী আহত হয়েছেন। গাজায় যখন ইসরায়েলি বাহিনী স্থল অভিযান জোরালো করেছে, এর জবাব রকেট ছোড়ার পর ওই দুইজন আহত হয়েছেন। সামরিক বাহিনী বলেছে, সাত অক্টোবর গাজা এবং অন্যান্য ফ্রন্ট থেকে ইসরায়েলের ওপর প্রায় সাড়ে নয় হাজার ক্ষেপণাস্ত্র, রকেট এবং ড্রোন নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে দু হাজার ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। গাজা রকেটের প্রায় বারো শতাংশই স্থানীয়ভাবে তৈরি। এগুলো ফিলিস্তিনি ভূখণ্ডের মধ্যেই কমে হামলা করছে, বেশিরভাগই ইসরায়েলি ভূখণ্ডে পড়েছিল বলে সামরিক বাহিনী জানিয়েছে। ইসরায়েলি হামলায় একশোর বেশি জাতিসংঘ কর্মী নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের গত এক মাসের বেশি সময় ধরে চলা পাশবিক আগ্রাসনে জাতিসংঘের অন্তত একশত নেতাকর্মী নিহত হয়েছেন। এই বিশ্ব সংস্থার ফিলিস্তিনি শাখা এক ঘোষণায় বলেছে, গত এক মাসে তাদের কমপক্ষে একশত কর্মী নিশ্চিতভাবে নিহত হয়েছেন। সংস্থাটি বলেছে, নিহতদের কয়েকজন বেরাকিতে রুটির কেনার লাইনে দাঁড়িয়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন এবং বাকিরা পরিবার পরিজন সহ দখলদারদের পাশবিক বিমান হামলায় নিজেদের বাসাবাড়ির নিচে চাপা পড়ে পরকালে পাড়ি জমিয়েছেন। সংস্থাটির ফিলিস্তিনি শাখার পরিচালক ফিলিপ লাজ্জারিনি বলেছেন, তাদের যেসব কর্মী নিহত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন চিকিৎসক, নার্স, শিক্ষক, অভিভাবক ও সহযোগী স্টাফ। এদিকে জর্ডানের রাজধানী আম্মানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান কর্মকর্তা ভোলকার তুর্ক বলেছেন, গাজায় জাতিসংঘ কর্মীদের নিহত হওয়ার ঘটনা নজিরবিহীন, আপত্তিকর ও অত্যন্ত বেদনাদায়ক, হৃদয় বিদারক। এছাড়া জাতিসংঘের মানবিক বিষয়ক প্রধান কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, এই দুঃখজনক খবরে তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী উদ্ধার ও ত্রাণ তৎপরতায় জড়িত জাতিসংঘ কর্মীদের ওপর যুদ্ধসহ কোনো অবস্থায় ভালো করা যায় না, ভালো হামলা করা যায় না, সূত্র রয়টার্স।
ইসরায়েলকে অবশ্যই নারী শিশু হত্যা বন্ধ করতে হবে, বলছে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইসরায়েলকে অবশ্যই গাজায় নারী ও শিশু হত্যা বন্ধ করতে হবে। গাজায় বোমা হামলার কোনো যুক্তি নেই এবং সেখানে যুদ্ধবিরতি হলে ইসরায়েল উপকৃত হবে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, হামাসের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে স্পষ্টভাবে নিন্দা করেছে ফ্রান্স, কিন্তু ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি গাজা ইসরায়েলের এই বোমা হামলা বন্ধ করার আহ্বান জানাচ্ছি আমরা। যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন সহ অন্যান্য দেশের নেতারা তার এই যুদ্ধবিরতির আহ্বানে যোগ দিক, এটা তিনি যেমন চান কিনা জানতে চাইলে এমানুয়েল ম্যাক্রো বলেছেন, আমি আশা করি আমার আহ্বানে তারা যোগ দিবে। গাজা যুদ্ধ সম্পর্কে প্যারিসে মানবিক সহায়তা সম্মেলনের পরের দিন বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাক্রো বলেছেন, প্যারিসের শীর্ষ সম্মেলনে উপস্থিত সমস্ত সরকার এবং সংস্থা স্পষ্টভাবে এই উপসংহারে পৌঁছেছে যে গাজার সংঘাতে প্রথমে মানবিক বিরতি এবং এখান থেকে যুদ্ধবিরতিতে যাওয়া ছাড়া অন্য কোনো সমাধান নেই, আর সেটি হলে সেই সব বেসামরিক নাগরিকদের সুরক্ষার সুযোগ দেওয়া যাবে যাদের সঙ্গে সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই। প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, প্রকৃতপক্ষে আজ বেসামরিক লোকদের ওপর বোমা হামলা করা হচ্ছে, শিশু, নারী ও বৃদ্ধ মানুষদের বোমা মেরে হত্যা করা হচ্ছে, তাই এটি চলার কোনো কারণ নেই এবং এই হামলাকে বৈধ ঘোষণা দেওয়া যাবে না। তাই আমরা ইসরায়েলকে হামলা থামানোর জন্য অনুরোধ করছি। মূলত গত সাত অক্টোবর থেকেই গাজায় বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ইসরায়েলের এই বিমান হামলা থেকে বাদ যাচ্ছে না গাজার কোনো অবকাঠামো। তারা মসজিদ, গির্জা, স্কুল, হাসপাতাল ও বেসামরিক মানুষের বাড়িঘর সহ জায়গায় হামলা চালিয়ে আসছে। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় নিহতের সংখ্যা ইতিমধ্যেই এগারো হাজার ছাড়িয়ে গেছে। নিহত এসব ফিলিস্তিনিদের মধ্যে সাড়ে চার হাজারের বেশি শিশু, এছাড়া নিহতদের মধ্যে নারীর সংখ্যা তিন হাজারের বেশি। যে শর্ত মানলে শতাধিক জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিন। দীর্ঘ এক মাসের চলমান যুদ্ধে অবশেষে জিম্মিদের মুক্ত করতে ফিলিস্তিনি যোদ্ধাদের দ্বারস্থ হচ্ছে ইসরায়েল। যদিও শুরু থেকেই মানবিক সামরিক পদক্ষেপ ছাড়া কোনো বিকল্প উপায় নিয়ে কোনো আলোচনা করবে না বলে সাফ জানিয়েছিল তেল আবিব। বলা হচ্ছে, হামাসের হাতে আটক জিম্মিদের অর্ধেকের বেশি বা কিছু কম সংখ্যক ব্যক্তি বেসামরিক নাগরিক। মূলত তাদের মুক্ত করতেই ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে আলোচনা করেছেন নেতানিয়াহু প্রশাসন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলা হয়, প্রাথমিকভাবে দুটি প্রস্তাবকে সামনে রেখে হামাসের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর একটি প্রস্তাবের আওতায় অল্প সংখ্যক বেসামরিক নাগরিককে মুক্তি দেওয়া হবে, অন্য একটি প্রস্তাবের আওতায় একশত বা তার বেশি সংখ্যক বেসামরিক বন্দীকে মুক্তি দেবে ফিলিস্তিনি যোদ্ধারা। এই আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে এসব তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। গত সাত অক্টোবর গাজা সীমান্তবর্তী ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে সামরিক অভিযান চালিয়েছে হামাস। এ সময় প্রায় আড়াইশো ব্যক্তিকে বন্দী করে প্রতিরোধ যোদ্ধারা, যার মধ্যে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্য ছাড়াও রয়েছেন উল্লেখযোগ্য সংখ্যক বেসামরিক নাগরিক। এসব বেসামরিক বন্দীদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিকও রয়েছে বলে জানা গিয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা অংশ হিসেবে প্রাথমিকভাবে দশ থেকে বিশ জন বন্দীকে মুক্তি দিতে পারে প্রতিরোধ যোদ্ধারা। এদের মধ্যে ইসরায়েলি নারী, শিশুসহ বিদেশি বন্দীরা থাকার সম্ভাবনা রয়েছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা হলে প্রস্তাব বাস্তবায়ন করবে হামাস সহ অন্যান্য প্রতিরোধ যোদ্ধারা। পরবর্তীতে স্থায়ীভাবে যুদ্ধবিরতি কার্যকর করা হলে বাকি বেসামরিক বন্দীদের মুক্তি দেওয়া হবে বলেও জানিয়েছে সংশ্লিষ্ট একটি সূত্র। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, বেসামরিক বন্দীদের মুক্তির বিনিময়ে হামাস স্থায়ী যুদ্ধবিরতি ছাড়াও গাজায় আরও বেশি ত্রাণ সহায়তা, হাসপাতালগুলোর জন্য পর্যাপ্ত জ্বালানি এবং ইসরায়েলি কারাগারে আটক ফিলিস্তিনি নারী ও শিশুদের মুক্তির প্রস্তাব দিয়েছে। যদিও ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয়ে কোনো প্রকার নিশ্চয়তা দিতে পারেনি ইসরায়েলি কর্তৃপক্ষ। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনীতে যোগদানে সক্ষম কোনো পুরুষকে বন্দিদশা থেকে মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছে হামাস। জানা যায়, মধ্যপ্রাচ্যের রাষ্ট্র কাতারের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। এতে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারাও জড়িত আছেন বলে জানায় মার্কিন সংবাদ মাধ্যমটি। মার্কিন কর্মকর্তারা গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে ইসরায়েলি হামলা বন্ধের মতামত দিয়েছেন বলে প্রতিবেদনে উঠে এসেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজার হাসপাতালগুলোর কাছাকাছি যুদ্ধ চলছে। গাজার প্রধান হাসপাতাল আল শিফা, আল কুদুস, আল রানতিসি এবং ইন্দোনেশিয়ান হাসপাতালে একেবারে কাছে এখন ইসরায়েলি বাহিনী অবস্থান নিয়েছে। সারাদিন ধরে হাসপাতালে আশেপাশে এবং ভেতরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েল বারবার অভিযোগ করে আসছে যে আল শিফা হাসপাতালের নিচে টানেলের হামাস অবস্থান করছে, যা অস্বীকার করেছে হামাস। এক নারীর করা এক ভিডিও বিবিসি যাচাই করে দেখেছে যে সেটি গাজা শহরের আল রান্তিসি হাসপাতালের ভিতরে করা। সেখানে তিনি বলেছেন, এই শিশু হাসপাতালটি চারদিকে ট্যাঙ্ক দ্বারা অবরুদ্ধ করা হয়েছে এবং এখানে আশ্রয় নেওয়া সবাইকে চলে যেতে বলা হয়েছে। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি সতর্ক করে দিয়ে বলেছে, উত্তর গাজার এই হাসপাতালগুলো নিজেদের সামর্থ্যের চূড়ান্ত সীমা অতিক্রম করেছে এবং হাজার হাজার লোকের জীবন এখন ঝুঁকির মুখে রয়েছে। আলশিফা হাসপাতালের ডাক্তার সালামিয়া পরিস্থিতিকে ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন। বর্ণনা করেছেন তিনি তার চারদিকে গুলি এবং বোমার আওয়াজ শুনতে পাচ্ছেন বলে জানিয়েছেন। অন্যদিকে গাজার আরেকটি হাসপাতাল আল নাসর থেকে সাদা পতাকা হাতে শিশু ও বয়স্কদের বের হতে দেখা গেছে। হামাস চালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত এগারো হাজার বেশি মানুষ মারা গেছে গাজায়, যার মধ্যে প্রায় সাড়ে চার হাজারই শিশু। অন্যদিকে ইসরায়েল তাদের মৃত্যু তালিকা সংশোধন করে প্রকাশ করেছে। এতদিন তারা মৃতের সংখ্যা চোদ্দশো বললেও শুক্রবার দেশটির কর্তৃপক্ষ জানায় আসল সংখ্যা বারোশো। ইসরায়েল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লায়ার হায়াত বলেছেন, সাত অক্টোবর হামাসের হামলার পরপরই যারা মারা যায় তাৎক্ষণিক তাদের শনাক্ত করা সম্ভব হয়নি। এখন যারা মনে করে এগুলো ইসরায়েলিদের নয় বরং হামাস সন্ত্রাসীদের লাশ। গাজা নিয়ে কোনো প্রস্তাব পাশের ক্ষেত্রে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা কয়েক সপ্তাহ ধরে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছেন এবং এখন পর্যন্ত তাদের খুব বেশি আলোর আশা দেখতে পাচ্ছে না। বিশেষ করে সবচেয়ে বেশি হতাশা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রকে ঘিরে, কারণ তারা গাজা নিয়ে কোনো প্রস্তাব পাশে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। জাতিসংঘে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র সেখানে কোনো রকম যুদ্ধবিরতির পক্ষে। এর আগে নিরাপত্তা পরিষদের বারো জন সদস্যের সমর্থনে আরেকটি প্রস্তাবে ভেটো দেয় যুক্তরাষ্ট্র, কারণ তারা মনে করে সেখানে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের ব্যাপারে যথেষ্ট শক্ত ব্যবহার করা হয়েছে হয়নি। এছাড়া রাশিয়া ও চীন যুক্তরাষ্ট্রে একটা প্রস্তাব ভেটো দেয়। তারা বলেছে এটি যুদ্ধের মাত্রা আরও বাড়িয়ে দেওয়ার জন্য সবাই সংকেত হিসেবে কাজ করবে। সব মিলিয়ে নিরাপত্তা পরিষদ এখন পর্যন্ত চারবার কোনো ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হলো। বিষয়টি নিয়ে পুরো জারি নিরাপত্তা পরিষদ এখনও বিভক্ত। সংযুক্ত আরব আমিরাত এই বিশেষ বৈঠকটি রেখেছিল, কারণ তারা গাজার হাসপাতালে হামলা ও চিকিৎসা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বিগ্ন। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা নাটকীয়ভাবে ভেঙে পড়া নিয়ে তাদের সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরেছে।
যে বক্তব্যের শেষে ডব্লিউএইচও এর প্রধান টেড্রোস আধানম গেব্রেয়েসাস বলেছেন, বর্তমানে সংকটাপন্ন পরিস্থিতিতে আরও একেবারে নিরাপত্তা পরিষদকে এক হতে হবে। তিনি কড়া সমালোচনা করে বলেছেন, এই কাউন্সিলের যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সেটি আর পালন করতে পারছে না। তিনি দ্রুত যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন। এর আগে ইসরায়েল উত্তর গাজায় প্রতিদিন চার ঘন্টা সামরিক বিরতি শুরু করতে যাচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, এটা খুবই স্থানীয় এবং সামান্য একটা পদক্ষেপ যা তাদের যুদ্ধ থেকে মনোযোগ সরাবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই সময়টা দু একটি জরুরি মানবিক পথ দিয়ে মানুষজন যুদ্ধক্ষেত্র থেকে সরে যেতে পারবে। ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ বলেছে, দুই দিনে প্রায় এক লাখ লোক গাজার উত্তর থেকে দক্ষিণে সরে গেছে, সূত্র জানাচ্ছে বিবিসি।